গুড মর্নিং, আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কি সুন্দর মধুমালতী ফুল ফুটেছে দেখুন। সকাল হয়ে গেছে, সকাল সকাল রান্নার তাড়া আছে, তাই একটু ফুল ফুটেছে আপনাদের সাথে শেয়ার করলাম। ওদিকে দুদিন বৃষ্টির পর সূর্যি মামা উঠেছে। চলুন তাহলে রান্না শুরু করি।
দিয়ে দিয়েছি,
সামান্য সর্ষে ফোড়ন দেব, সামান্য জিরে ফোড়ন দেবো। ফোড়নের গন্ধ বেরোলে দুটো লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
এবার সেদ্ধ করে রাখা চাল কুমড়োটাকে দিয়ে দেবো।
দেবো সেদ্ধ করে রেখেছিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলা বলতে বেশি কিছু না, একদমই মশলা লাগে না। বেশ, চাল কুমড়োটা খুব জিরি জিরি করে কাটলে খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে মশলা বলতে কিচ্ছু লাগে না, একদম কোনো মশলা লাগে না। অল্প একটু নুন, একটু ধনে গুঁড়ো থাকলে দেবেন, না থাকলেও কোনো ব্যাপার না। আর সঙ্গে একটুখানি মিষ্টি দিতে হয়। মিষ্টিটা একটু দিতেই লাগে, কারণ চাল কুমড়োর তো একদম জলসা, ওর কোনো স্বাদ নেই। তাই একটু দেড় দু চামচ মতো পরিমাণ অনুযায়ী, যদি চাল কুমড়োর পরিমাণ বেশি থাকে তখন একটুখানি আরও পরিমাণে একটুখানি চিনি দিতে হবে। আর যারা মিষ্টি খান না তাদের জন্য তখন মাছের মাথা বা চিংড়ি মাছ বা চুনো মাছ এরকম করে দিয়েও চাল কুমড়ো করা যায়। আমি এখানে নিরামিষ করছি, তাই এখানে নারকেল দেবো। আমার আর ফ্রিজে কিছু নারকেল গুঁড়ো করে রাখা ছিল, সেই নারকেলটাই আমি এখানে মিক্সিতে ছোটো ছোটো করে পিস করে গুঁড়ো করে নিয়েছি। ছোটো করে রাখা ছিল ইয়েতে ফ্রিজে, সেই নারকেলটাকে আমি গুঁড়ো করে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার খালি ভাজ, যতটা পারা যাবে শুকনো করে ভাজতে হবে। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর টেস্ট হবে, আর কিচ্ছু করতে হবে না। ব্যাস, কোনো মশলা নেই, কিচ্ছু নেই, হয়ে গেল রান্না। দেখুন এক দু দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে ভালো করে ভাজলে রান্না হয়ে আসবে। তো কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন।
নারকেলে যদি বেশি প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঠঘাট একদম পুরো জলে ভরে গেছে। সামনে একটা বড় বাগান আছে, এখানে মাঠ আছে বলা যায়, বাগান বাড়ি। অনেক রকম গাছ আছে, নারকেল গাছ তো প্রায় একশো আছে, আর সুপারি খেজুর গাছ প্রায় দেড়শো দুশো আছে। ওই যে দেখবেন, দেখুন পুরো সারি দিয়ে ওই নারকেল আর খেজুর গাছ। বাগান বাড়ি একটা থাকে, কেয়ারটেকার থাকে একজন। এই যে রোড সামনেই দেখা যাচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, খুব বৃষ্টি হচ্ছে।
চলুন ওদিকে রান্না।
চলুন তাহলে আজকে লাঞ্চ থালি সাজিয়ে ফেলি। এখানে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ, ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর নিলাম চাল কুমড়ো, আর সঙ্গে আপনার থাকলো পনিরের ভুজি। পনিরের ভুজির রেসিপিও আমার চ্যানেলে রয়েছে। ব্যাস, আজকের একদম নিরামিষ থালি রেডি।